যে টুকলি করে পাশ করা, টাকা দিয়ে পাশ করা, হাইট আছে বলেই পেয়েছে। তো আমি পাঁচ পাঁচ দশ লাখ টাকা দেবো, ভোটের আগে পরীক্ষা হবে। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ পরিবেশটা কতটা সুন্দর, তাই না? এইরকম সুন্দর যদি মানুষের মন হতো তাহলে তো পৃথিবী বদলেই গেছিলো, তাই না? তো আজকে কিছু কমেন্টের রিপ্লাই দিতে এসেছি বলতে পারো, আর এমনিও নর্মালও আমার বাবাকে আমার ভাইকে এরকম বলা হয়েছে। তো যে টুকলি করে পাশ করা, টাকা দিয়ে পাশ করা, ওর জন্য চাকরিটা পেয়েছে, হাইট আছে বলেই পেয়েছে, পাড়ার লোকের কাছে ডাইরেক্ট শুনেছি হাইট আছে বলে আমি পেয়েছি, এরকম। যাই হোক, এরকম টুকটাক অনেক কথাই আছে, তো সেগুলো তো কোনো দিনই শেষ হবে না, আর এত রিপ্লাই ভিডিও আমি করতেও পারবো না, তা যা করছি একবারেই করে দিচ্ছি। তো তোমাদের বলছি, আমি আমার আমার না আমরা চার ভাই বোন, তো আমার দাদা আমার ভাই আমার থেকে অনেকটা লম্বা, তো তাদের যথেষ্ট কোয়ালিফিকেশানও আছে। তা আমি না তোমাদের দুই ভাই, আমার দুই দাদার ভাই আছে, তো আমি পাঁচ পাঁচ দশ লাখ টাকা দেবো, আমার দাদাকে আর ভাইকে প্লিজ চাকরিটা পাইয়ে দিও, ঠিক আছে? জানি না আমার বাবা ওদের বাদ দিয়ে আমাকে কেন চাকরি পাওয়ালো টাকা পয়সা দিয়ে, তাই না? তো ওদের তোমরা একটু পাইয়ে দিও, যারা সত্যি ভাবছো যে টাকা পয়সা দিয়ে করা যায়। হ্যাঁ, যায় না কেন, অবশ্যই চাকরি পেয়েছে, আমি তো বলছি না যে না পাইনি, অনেকে অনেকেই পেয়েছে। তাহলে তাদের ধরো না, যাদের বাবা, যাদের মামা, যাদের কাকা, যাদের জ্যাঠা, তারা চাকরিতে অলরেডি আছে আর তাদের সোর্সে এই মেয়েগুলো ঢুকেছে বা যাই হোক, তোমরা তো তাদের বলতে পারবে না, তো আগে সেই সমস্ত মেয়েদের বার করো, তারও তারপর আমাকে আমার ভিডিওতে এসে কমেন্ট করবে, ঠিক আছে, যে তুমিও টুকলি করে পাশ করেছো। হ্যাঁ, তো যাই হোক, টাকা দিয়ে হোক, টুকলি দিয়ে হোক, যা করে হোক, লোকের এরকমটা না দেখে না জ্বলে নিজেরা একটু চেষ্টা করো। ভেবেছিলাম ভিডিও বানাবো, সামনের পরীক্ষা কিছু আসতে চলেছে, সে সমস্ত কিছু নিয়ে, ওবিসির এই সমস্ত কিছু মিটছে না, যাই হোক সেগুলো আলাদা কথা। তো অনেকে দেখেছি ভালো কমেন্টও করেছো, তো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you, আমার পাশে থেকো। তো এরকম অনেক রকমের ভিডিওই আমি আনবো, শুধু যে ডাব্লিউবিপি, কেপি পরীক্ষা, এক্সাম এইসব রিলেটেড সে সমস্ত কিছু নয়, আমার লাইফের যাবতীয় জিনিস। এখন যেহেতু চাকরি পেয়েছি, অনেক জার্নি, ঘোরাফেরা অনেক কিছুই থাকবে। তো আর একটা কথা বলে রাখি, আমার থানায় পোস্টিং হয়েছে। আর একজন আমাকে কমেন্ট করেছিলে যে জানতে চেয়েছিলে যে আমার রানে কত পাস করেছিলাম, আগে ভিডিও দেওয়া ছিল কত টাইম লেগেছিলো, তো ভিডিও আমার আগেও দেওয়া আছে, তো এখন আমি তাও বলে রাখছি আমার ফোর পয়েন্ট ফোর, ঠিক আছে, এই টাইমটা আমার লেগেছে। তো যাই হোক, সামনে পরীক্ষা আসতে চলেছে, ভোটের আগে পরীক্ষা হবে বা হয়ে যাবে এটুকানি সবার মুখে শুনতে পাচ্ছি। তো তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে যে আমি এত নাম্বার কি করে পেলাম ইন্টারভিউতে। একজন করেছিল, এর আগেও অনেক ভিডিওতে বলেছিল ইন্টারভিউতে এত নাম্বার কি করে পেলে। তো ইন্টারভিউয়ের এক্সপিরিয়েন্স আমি এটাই বলবো যে আমি ভিশন এডুকেশন যেটা দেখেছো, সেখানে আমি ইন্টারভিউতে গেছিলাম। ওখানে আমি পড়াশোনা করিনি, আমি পড়িও নি ওখানে। আমি ওখানে শুধু ইন্টারভিউর জন্য গেছিলাম। ওখানে ইন্টারভিউ মকগুলো আমি দিয়েছি, আর তার সাথে সাথে বাড়িতে বসে আয়নার সামনে অনেক প্র্যাকটিস করেছি, যেগুলো আমি ইউটিউবেও দেখে বুঝেছি যে এরকম এরকমটা হয়। আর আরেকটা যেটা করেছি সেটা হচ্ছে আমাদের যে কোচিংয়ের ছেলে মেয়ে ছিল, মানে ভিশন এডুকেশনের কোচিংয়ের না, আমরা নর্মালি যারা একসাথে পড়াশোনা করতাম তারা তারা সবাই মিলে এ ওকে ইন্টারভিউতে বলেছে, ওকে ধরেছে। তারপর আমাদের যে দাদা আছে বিনয় দা, তো সেই দাদা আমাদের অনেক হেল্প করেছে, আমাদের ইন্টারভিউ নিয়েছে তার বন্ধুবান্ধবগুলোকে নিয়ে। তো এইভাবে এইভাবে অনেকটা পরিমাণে করেছি। তো আস্তে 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 ইমপ্রুভ হয়েছে ইন্টারভিউতে। তো সেই কারণে আমি সমস্ত কিছু বলতে পেরেছি, উত্তর দিতে পেরেছি, আর সাহসটাও ভেঙেছে। আর আমার তাছাড়া সেই ইন্টারভিউ দিনের ভিডিওটা আছে, আমি পারলে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও, তাহলে বুঝতে পারবে কী কী প্রশ্ন আমাকে করেছিল আর কতটা আমি আর কি ঠিকঠাক বলতে পেরেছিলাম। এইটুকুনি।